শীত আসলো আর আমাদের বাসায় শুরু হয়ে গেল শাক খাওয়া। আর শীতে পাওয়া যায় বিভিন্ন ধরনের শাক সবজি। আর শীতের শাক তো খুবই টেস্টি হয়, খুবই পছন্দ করে। বিশেষ করে লাল শাকটা বড় থেকে বাচ্চারা তো খুবই পছন্দ করে। লাল শাক দিয়ে ভাত মেখে দিলে বাচ্চারা লাল রঙের দিকে তাকিয়ে ভাতটা শেষ করে ফেলে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। বাসায় অনেকবার লাল শাক রান্না করা হয়ে গেছে, লাল শাকের ভাজি। আজকে ভিন্ন একটা পদ্ধতিতে শাকটা রেঁধে নিব, টেংরা মাছ দিয়ে লাল শাকের ঝোল। তাহলে চলেন কথা বলতে বলতে রান্নাটাও সেরে ফেলি। প্রথমে একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। হালকা ভেজে আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো মশলার ওপর ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলি দিয়ে দিতে হবে। ট্যাংরা মাছগুলি এখন পুরোপুরি রেঁধে নিব কষানো মশলার উপর। আসলে লাল শাকটা প্রতিদিন যদি আমরা একইভাবে না ভেজে এভাবে মাছ দিয়ে যদি ঝোল রেঁধে দেওয়া যায়, তাহলে খাবারেও একটা বৈচিত্র্য আসে আর খেতেও ভালো লাগে। এভাবে ঝোল রেঁধে নিলে শাকটা খুবই মজার হয়। আমরা গৃহিণীরা ইচ্ছে করলে একটা খাবারকে অসাধারণ করে রেঁধে নিতে পারি, যদি আমাদের করার মতো আগ্রহ থাকে। রান্না করা মাছের মধ্যে ঝোল দিয়ে আমি শাকটাও দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিতে হবে। শাকটা সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে বলক উঠলেই নামিয়ে নিতে হবে। শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শাকটা সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছ ভেঙে না যায়। এখন শাকটা সিদ্ধ হলেই তাড়াতাড়ি করে নামিয়ে ফেলতে হবে। শাকটা অতিরিক্ত জাল দেওয়া যাবে না, তাহলে শাকের কালার, টেস্ট, গুণাগুণ সবই নষ্ট হয়ে যাবে। সেদিকে খেয়াল রেখে আমাদের রান্নাটা সেরে নিতে হবে। আমার রান্না শেষ হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।